হ্যালো বন্ধু, তোমাদের কাছ দিয়ে প্রথমেই বলছি সরি, আমার এই দোলের ভিডিওটা অনেক দিন হয়ে গেছে দিতে, কিন্তু দেরি হয়ে গেল, তাতে কিছু মনে করো না। আমি খুব অসুস্থও ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, তার মাঝখানে ভিডিও দেওয়া হচ্ছিলো না। তো লাইভে আমি আসছিলাম, একটু একটু করে লাইভ আর শর্ট দিচ্ছিলাম মাঝে মাঝে, তাই জন্য অনেক দিন পরে ভিডিওটা এডিট করা ছিল, তাই জন্য ভয়েস দিয়ে তোমাদের কাছে ছেড়ে দিলাম। তোমরা দেখে নিও কেমন লাগছে, তোমরা বলো কমেন্ট করে। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জানি হোলি চলে গেছে, দোল চলে গেছে, কিন্তু তাও তো শুভেচ্ছা আমি দিতেই পারি আমার বন্ধুদের। তোমরা যে আমার নিজের বন্ধু, নিজের লোক, নিজের লোকদের কাছে কোনো দিন কোনো কিছু মানে পরে বলবো এটা মানে দ্বিধা করতে নেই, আমি তো করি না। দেখো বাচ্চাগুলো খুব আনন্দ করে রং খেলছে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের কিন্তু হোলি পার্টিতে অনেক খাওয়া দাওয়া হয়েছিল, তো খাওয়া দাওয়াটা কম হয়েছে, জানোই তো এরকম খেলাধুলা করলে তো খাওয়া দাওয়া তো মাথায় থাকে না। পরের বছর আরও নেক্সট ইয়ারে আরও খুব মজা করবো, সেটাও তোমাদের দেখাবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমিও তোমাদের সঙ্গে আছি। তোমরা কিন্তু আমাকে ছেড়ে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
बुरा ना मानो, होली है, होली है भाई, होली है। रंग बरसे। रंग बरसे भी।
মেখেছি। আর প্রিন্সের স্নান হয়ে গেছে, ওই যে প্রিন্স আসছে। হ্যাপি হোলি, আবার পরের বছর আবার হবে। হ্যাঁ,
পরের বছর আবার হবে, আমরা আরো খেলবো।
খেলবো।
জি ঈশান দাদা।
টাটা।